আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আধুনিক একটি বিজনেস আইডিয়া শেয়ার করব, যে বিজনেস আইডিয়াটি একটি স্মার্ট বিজনেস আইডিয়া। এই বিজনেস আইডিয়ার মাধ্যমে আপনি অবশ্যই আপনার জীবনকে সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। এই বিজনেস আইডিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নান্দনিক একটি বিজনেস আইডিয়া। এই বিজনেস আইডিয়াটি শোনার পর আপনার অবশ্যই চোখ কপালে উঠবে, কারণ এই বিজনেস করে অনেকেই করে কিন্তু আপনি জানেন না। অনেকেই এই বিজনেস করে নিজেদেরকে স্বাবলম্বী করে এমনকি কোটিপতি বানিয়ে ফেলেছে এই বিজনেসটির মাধ্যমে। আসুন জেনে নিই বিজনেসটি কি। বেলুনের ব্যবসা আসলেই হাস্যকর এবং যদিও মনে হয় এই ব্যবসাটি, আসলে এই ব্যবসাটি লাখ লাখ টাকা ইনকাম করা যায় এই ব্যবসাটি থেকে। বেলুনের ব্যবসা একটি গুরুত্বপূর্ণ ব্যবসা, কারণ যেটি 2 টাকায় কিনে 20 টাকায় বিক্রি করা সম্ভব, যেখানে 18 টাকা প্রফিট করা যায়। এই ব্যবসাটি কিভাবে করবেন, কেমন করে করবেন, ব্যবসার পরিকল্পনা এবং ব্যবসার ধরন সব কিছুই থাকতেছে এই ভিডিওটিতে, বিস্তারিত আলোচনা করা হবে। আপনাদের এই ভিডিওটি পূর্ণাঙ্গ দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিওটি পূর্ণাঙ্গ দেখলে আপনার বেলুন ব্যবসা সম্পর্কে সুন্দর একটি আইডিয়া এবং মার্কেটিং সম্পর্কে আইডিয়া চলে আসবে। আমরা আগে জেনে নেই বেলুনের ধরন। বেলুন সাধারণত কয়টি ধরনের হয়ে থাকে? প্রথমত সাধারণত রাবারের বেলুন হয়ে থাকে, এরপরে ফয়েল বেলুন হয়ে থাকে। এবং রাবার কিংবা ফয়েল বেলুনের মধ্যে যদি হিলিয়াম গ্যাস ঢোকানো হয়, সেই বেলুনটি তখন উড়ন্ত, অর্থাৎ আকাশের দিকে উড়ে যায় সেই বেলুনটি, অর্থাৎ উড়ন্ত বেলুন পরিণত হয়ে যায়। এটি রাবারের বেলুনের মধ্যেও হিলিয়াম গ্যাস প্রবেশ করানো যায় কিংবা ফয়েল বেলুনের মধ্যেও হিলিয়াম গ্যাস প্রবেশ করানো যায়। এটি হিলিয়াম গ্যাস প্রবেশ করার পরই এটির দাম আরও দ্বিগুণ হয়ে যায়। এরপর আমরা দেখব প্রিন্ট বা কাস্টমাইজ ডিজাইনের বেলুন। আপনি আপনার নাম কিংবা কোম্পানির নাম অথবা কোম্পানি বা প্রতিষ্ঠানের লোগো দিয়ে বেলুন প্রিন্ট করে ডিজাইন করে আপনি যে বেলুনটি তৈরি করবেন এবং মার্কেটিং করবেন, সেটি সাধারণত প্রিন্ট বা কাস্টমাইজ ডিজাইন বেলুন বলে। এছাড়াও আরও বিভিন্ন প্রকার বেলুন হয়, যেমন ঝিলমিল বেলুন, অর্থাৎ বেলুনের মধ্যে লাইটিং দিয়ে ঝিলমিল ছোট ছোট বাতি দিয়ে যে বেলুন তৈরি করা হয় তাকে লাইটিং বেলুন বলা হয়। তাছাড়া বিভিন্ন ইভেন্টে ক্রাশ বেলুন, যে বেলুনে আপনারা বেলুনের মধ্যে একটি বড় বেলুনের মধ্যে অনেকগুলো বেলুন থাকে এবং একটি সেন্সর লাগানো থাকে। এই একটি রিমোটের মাধ্যমে চাপ দিলেই সেই সেন্সরটি ফেটে যায় এবং বেলুনটি ফেটে যায় এবং এর ছোট বেলুনগুলো আকাশে উঠতে থাকে। এইটি একটি মনোমুগ্ধকর দৃশ্য, যে দৃশ্য আগে কখনো দেখেছেন কি না জানি না। এই ক্রাশ বেলুনের ব্যবসাটা অত্যন্ত লাভজনক এবং গুরুত্বপূর্ণ ব্যবসা। আমরা বেলুনের ধরন সম্পর্কে জানলাম, অর্থাৎ ব্যবসার পরিকল্পনা সম্পর্কে জানলাম। এখন আমরা জানব যে আমরা কিভাবে কোথায় কাস্টমার পাবো এবং টার্গেট টার্গেট আমাদের যে কাস্টমারগুলো টার্গেট করব এবং তাদেরকে কিভাবে আমরা পাবো, কোথায় পাবো। প্রথমে জন্মদিন, ধনী গরিব ছোট বড় সবারই জন্মদিন হয়ে থাকে এবং জন্মদিন সবাই পালন করে থাকেন, উদযাপন করে থাকেন। জন্মদিনের অনুষ্ঠানে শেষে যদি বেলুন নিয়ে কাড়াকাড়ি কিংবা বেলুন ফাটাফাটি না হয়ে থাকে তাহলে জন্মদিনের অনুষ্ঠানটাই মনে হয় কিছু ঘাটতি থেকে যায়। অতএব প্রতিটি জন্মদিনেই ছোট বড় ধনী গরিব সবাই কিন্তু বেলুনের ব্যবহার করে থাকে। বেলুন দিয়ে জন্মদিনের ডেকোরেশন খুব সুন্দরভাবে করা যায়। এছাড়াও বিয়ের ডেকোরেশনের জন্য বেলুনের প্রয়োজন অপরিসীম। বিয়ের ডেকোরেশন অর্থাৎ বিয়ের মঞ্চ সাজানো, বর কনের গায়ে হলুদ কিংবা বরের বসার জায়গা কিংবা গেট থেকে প্রবেশ পথ পর্যন্ত এবং কি বাসর ঘরে সাজানোতেই বেলুন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেলুনের ব্যবহার হয়ে থাকে। শুধু তাই নয়, বিভিন্ন ইভেন্টেও বেলুনের ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে শপিং ওপেনিংগুলো বিভিন্ন বড় বড় মার্কেট যখন প্রথম ওপেনিং হয় কিংবা কোনো দোকান ওপেনিং হয়, সেখানের গেট ব্যানার পেস্টনে বেলুনের সুসজ্জিত করে রাখা হয়, বিভিন্ন কালারের বেলুন দিয়ে সাজানো হয়। এছাড়াও আপনি বেলুন আপনার আরও কিছু কাস্টমার রয়েছে, যেরকম কর্পোরেট ইভেন্ট, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, সেমিনার এবং বিভিন্ন দিবসে অনুষ্ঠানে যেখানে মঞ্চ সাজানো হয় সেখানে বেলুনের ব্যবহার হয়ে থাকে। সেই সঙ্গে বিভিন্ন অনুষ্ঠান যথা রাজনৈতিক সেমিনার, সাংবাদিক সম্মেলন, এরপর বিভিন্ন ধরনের প্রোডাক্ট review ইত্যাদি প্রোগ্রামের মঞ্চে বেলুনের ব্যবহার অপরিসীম।
শুধু তাই নয়, আজকাল বেলুন দিয়ে শুরু হয়েছে প্রপোজাল করা, একজন আরেকজনের নাম লিখে কিংবা ছবি ওপরে পিন করে বেলুন গিফট করে থাকে। সেই সাথে ভালোবাসা দিবস, বাবা দিবস, মা দিবস, জন্মদিন তো আছেই। এছাড়াও বিভিন্ন দিবসে বেলুন উড়াইয়ে শুভ উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানগুলোতেই শুধু বেলুন ব্যবহার হচ্ছে না, এছাড়াও আরও কিছু অনুষ্ঠানে বেলুন ব্যবহার হয়ে থাকে, যেরকম স্কুল কলেজের বিদায় অনুষ্ঠান কিংবা নবীনবরণ অনুষ্ঠান, এছাড়াও পূর্ণমিলন অনুষ্ঠান, ঈদের পূর্ণমিলন অনুষ্ঠান কিংবা ফুটবল খেলা, ক্রিকেট খেলার উদ্বোধনী। শুধু তাই নয়, আমাদের প্রতিটি কাজের শুরুতেই বেলুন দিয়েই আমরা উদ্বোধন করে থাকি। কোনো পেস্টন কিংবা কোনো ব্যানার আকাশে উড়ানোর জন্য একমাত্র বাহক হিসেবে গ্যাস বেলুন অর্থাৎ হিলিয়াম বেলুনের ব্যবহার হয়। হিলিয়াম বেলুন ছাড়া কখনোই আকাশে কোনো ব্যানার বা পেস্টন কোনো কিছু উড়ানো সম্ভব না। যদিও উড়ানো সম্ভব হেলিকপ্টার কিংবা প্লেন দিয়ে, কিন্তু সেইটি সাধারণ মানুষের সাধ্যের মধ্যে নয়। কিন্তু সাধ্যের মধ্যে কোনো সৌন্দর্য কিংবা কোনো কিছু এদেশ থেকে ও দেশে পাঠানোর জন্য বেলুনের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগের যুগের একটি প্রথা ছিল, যে প্রথার মধ্যে বেলুন গ্যাসের বেলুনের মধ্যে চিঠি লিখে গ্যাস ভরে সেটি উড়িয়ে দিত আকাশে, চলে যেত দেশ থেকে দেশান্তরে। এভাবে আগেকার যুগে পেন ফ্যান অর্থাৎ চিঠি আদান প্রদানের যুগে এরকমভাবেই বেলুনের প্রচলন ছিল। কিন্তু বর্তমান আধুনিক যুগেও বেলুনের প্রচলন কমে নাই। অতএব এই ব্যবসায় আপনি কখনোই লস বা ঝুঁকির সম্মুখীন হবেন না। এই ব্যবসার সমস্যা নাই বলতেই চলে, শুধু লাভ আর লাভ। এছাড়াও আরও কিছু কাস্টমার এবং প্ল্যাটফর্ম রয়েছে, সে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা বিক্রয় করতে পারবেন। যেমন দারাজের মাধ্যমে বিক্রয় করতে পারবেন, এছাড়া বিক্রয়.কমের মাধ্যমেও আপনি বিক্রয় করতে পারবেন। ভালো ব্র্যান্ডের গ্যাস বেলুনের চাহিদা সবসময় আছে, থাকবে চিরকাল।